আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যাবেলায় আমি মেহেরপুর অফিসে বসেছিলাম, আমাদের একটা নতুন ওটিডিআর এসছে, আমি ওইটা চেক করছিলাম এবং ওইটা সব কিছু নিয়ে টেস্ট করছিলাম। তো এই সময়ই আমার ফোনে একটা কল আসে যে আমাদের গ্রামের এক গ্রাহক কল দিয়ে বলে ওনার পাশের বাসায় একটা লাইন দিতে হবে। তো আমরা চলে আসলাম, এই যে এই বাসাতে আমরা আজকে WiFi সংযোগটা দিব। তো সর্বপ্রথম আমি এবং বড় ভাই ফাইবার তারটা টেনে নিলাম। এরপর আমি পাশেই একটি গ্রাহকের বাসার ছাদের উপরে একটা টিজে বক্স ছিল, ওখানে ওয়ান is to four লাগানোই ছিল, ওইখান থেকে এক মাথা গ্রাহকের সংযোগে দিয়ে দিই। এরপর আমরা চলে আসি গ্রাহকের বাসায়। এখানে আমরা টিপিলিংক Archer C six version six router এবং হচ্ছে একটি ভিসলের অনু লাগাবো। তো আমি বড় ভাইকে বলি তুমি হচ্ছে প্যাসকর্ড এবং হোম টিজেটা লাগাও, আমি রাউটার অনুটার দেওয়ালে সেট আপ করে নিই। তো বড় ভাই এই সাইডে প্যাসকর্ড টিজে বক্স লাগিয়ে ফেলছে, এখানে লেজার আছে মাইনাস পনেরো এবং আমারও এইদিকে দেওয়ালে রাউটার অনু সব লাগানো হয়ে গেছে। এরপর ভাই রাউটারটা কনফিগার করে, কনফিগার করার পর আমরা এটাকে স্পিড টেস্ট করে দেখি। এখন বাজে রাত আটটা তিরিশ মিনিট, মানে এখন গ্রামে অলরেডি পিক আওয়ার চলতেছে, গ্রামের মানুষ সবাই এখন ইন্টারনেট চালায়, গ্রাম কি সারা বাংলাদেশ এখন ইন্টারনেট চালাচ্ছে। ফাস্ট ডট কমে আমরা দুইশো দশ এমবিপিএস স্পিড পাই এবং ওভি WiFi স্পিড টেস্টে চেক করি, সেখানেও আমরা ডাউনলোড স্পিড পাই দুইশো তেরো এমবিপিএস এবং আপলোড স্পিড পাই দুইশো দশ এমবিপিএস মতো আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সংযোগটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি আমরা বাসায় যাচ্ছি। আমরা চেষ্টা করতেছি আপনাদের নিরবিচ্ছিন্ন এবং দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।